আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের আজকের গল্প অরোরা পর্ব ৪৯, লেখা সামিয়া খান। তাই এবার অরোরা পাশাপাশি হেঁটে চলেছে। রিমা আগে আগে হেঁটে গেলেও একটু সময় পর পর পেছন ফিরে তাদের তাকিয়ে দেখছে। শীতটা এখন অনেক বেশি লাগছে অরোরার শরীরে। যখন বাড়ি থেকে বের হয়েছিল সে সময় রোদ উঠেছিল দেখে গায়ে তেমন গরম কাপড় নেয়নি তার। বিষয়টা শুরুতেই দেখেছে তায়েব, তবে এই মুহূর্তে সে মায়া দেখাতে চাচ্ছে না। কি হবে দেখিয়ে, মেয়েটা তো বুঝবে না আজকে বছরের শেষ দিন। তায়েব অনেক কিছু চিন্তা ভাবনা করে রেখেছিল এ দিনের জন্য, কিন্তু সৃষ্টিকর্তা মানুষের করা পরিকল্পনা থেকে নিজের ভেবে রাখা পরিকল্পনা বাস্তবায়িত করতে বেশি পছন্দ করেন। আমবাগানের উঁচু নিচু জায়গাতে হাঁটতে বেশ কষ্ট হচ্ছে অরোরার। তাই কিছু না বলে শক্ত করে মেয়েটার হাত ধরে ফেলল। এত ঠান্ডা কেন হাত? জানি না। তোমার জাতীয় কথা মনে হয় জানি না? তাও জানি না। তাই ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ফেলল। আমার অনেক কষ্ট হয় বউ। অরোরা চট করে তায়েফের দিকে তাকালো। এই একটা বাক্য যার কোনো মানেই হয় না। এ পৃথিবীর সকলের কষ্ট হতে পারে, একমাত্র অরোরার কোনো কষ্ট নেই। সিনান কেমন আছে? কালকে অনেক কান্নাকাটি করেছিল তোমার জন্য। ভাগ্যিস মা তোমার থেকেও নিজের কাছে বেশি রেখেছিল বাচ্চাটাকে। আসলে অনেক ভালো করেছিল। এখন হাত ছাড়তে পারেন। তাই হাত ছেড়ে দিল। বড্ড হাঁসফাঁস লাগছে তার। এই সময়টা সহ্য করা যায় না, তবে পরিস্থিতি এমন যে সহ্য করতেই হবে। একটু দূরে গিয়ে রিমা দাঁড়িয়ে পড়ল। আমবাগান থেকে বের হয়েছে বেশ কিছুটা সময় পূর্বে। তো ভাই চলেন বাড়িতে, আজকেই অরোরে নিয়ে যাবেন? প্রশ্নটা শুনে তায়েফের মুখের মলিনতা এই অন্ধকারেও স্পষ্ট প্রকাশ পেল। জবাবের আশায় অরোরার মুখের দিকে তাকিয়েছে। সেক্ষেত্রে অরোরা অবিচল, কোনো কিছু না বলে এগিয়ে যেতে লাগলো। তার এই অগ্রগতি পদক্ষেপে স্পষ্ট প্রমাণ যে সে তায়েফকে প্রত্যাখ্যান করল। রিমা একবার পিছন থেকে গলায় আওয়াজ উঁচু করে ডাকলেও তা কর্ণকুহর করল না অরোরা। বেশি জেদ হয়েছে মেয়েটার। রিমা চিবিয়ে চিবিয়ে কথাটা বলল। তাই ফোন বের করতে করতে বলল, আমার বউকে মা কেন মারল?
বেশ অপ্রস্তুত বোধ করল রিমা, তবুও চোরা কণ্ঠস্বরে বলল, বেশি কথা বলছিল, আপনার সাথেও তো যেতে চাচ্ছিল না, তাই বলে মারতে হবে? খুন করে ফেলবো অরোরার শরীরে আর একটা আঁচড় লাগলে। আমাকে বইলা দেব নে, সেটা তোমার ব্যাপার। শুয়োরছানার মতো যে তো টাকা গেলেই চললে আমার, এখন তার প্রতিদান দাও। আমার স্ত্রীকে অক্ষত আমার বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করে দাও। শুয়োরছানা কথাটা বেশ গায়ে লাগলো রিমার। তবে রিমা অনেক আগে থেকে জানে, যাদের কাছে টাকা পয়সা আছে তাদের সামনে আত্মসম্মান বোধ থাকতে নেই। আমি তো চেষ্টা করছি, তাহলে সফলতা নেই কেন? আর সায়নের দাদা যান কেমন মানুষ? শুনছি অনেক ভালো হাজি সাহেব, তার কাছে খবর পাঠাও। ওনার নাতি বিবাহিত মেয়ের মাথা নষ্ট করছে। ব্যাস, আর শুধু হেড ম্যাডামের ট্রান্সফার, এ দুটো কাজ হলেই হবে। দ্বিতীয়টার ব্যবস্থা আমি করব, তুমি প্রথমটা দেখো। তাইব চলে যাওয়ার পর অনেকটা সময় পর রিমা বাড়িতে প্রবেশ করলো। সবুজ আর মুক্তা রান্নাঘরে বসে আছে, সাথে অরোরাও। মুক্তা হেসে হেসে দুই মেয়ে ছেলেকে গরম গরম পাটিসাপটা পিঠা খাওয়াচ্ছে। রাগ উঠে গেল রিমার, ধূপধাপ করে পা ফেলে সেখানে গিয়ে দাঁড়ালো। খুব সুখ আপনি গো মনে হয়। মুক্তা মুখ উঠিয়ে বলল, কেন কি হয়েছে? আমনের জামাই আসছিল জানেন? মুক্তা মুখটা কালো বর্ণ করলো, কিছু না বলে চুলা থেকে পিঠা নামাতে ব্যস্ত হয়ে পড়ল। কিছু করলেন না যে? কি কমু, আমার মায়াডারে মারলেও আদর করি। জামাই একটু ঘুরুক, আমার মেয়ে লক্ষ্মী আছে, ঠিকই যাব। এখন যাও তো। রাগে একদলা থুতু ফেলল রিমা। যাত্রাপালা দেখাইতেছেন, মেয়েরে একবার মারেন আবার আদর করেন, আর যারে আদর যত্ন নিয়া গিলাইতেছেন সেই ভাতারের কাছে কইছে আমনে যে মারছেন। বলুক গা, মারছি বলছে শেষ। কেন বলবো কেন? আপনাদের জন্য আমার শোনা লাগে? তুমি শোনার মতো কাজ করো তাই। চিল্লিয়ে উঠল রিমা। সবুজ অবাক চোখে এসব দেখছে। সেই সংসারে দুধ ভাত, কে কি বলল বা করলো তাতে তার কিছু আসে যায় না। অরোরা এ সময় চুপ থাকতে পারল না। ভাবি, আমার কাবিনের 11 লাখ টাকা কোথায়? মানে? সে 11 লাখ টাকা কোথায়? ওটা আমার। আশা করি খুব শীঘ্রই দিয়ে দেবেন। এ পর্যায়ে একটু নিভে গেল রিমা। সবুজ একটু পিঠা মুখে দিয়ে বলল, ওসব দিয়ে তোর কী কাম? আছে টাকা। তার মানে তুইও জানোস টাকার কথা সবুজ? না জানার কি আছে আম্মা? মুক্তা হাতে থাকা বাসন রেখে দিল, চাদরের কণা দিয়ে মুখ ঢেকে কেঁদে ফেলল। তোরা এসব কেন করলি? আমারে তো একবার কইবার পারতি। অরোরা হালকা এসে বলল, যাতে তুমিও টাকার ভাগিদার হতে পারো মা। কান্না থেমে গেল মুক্তা। তার চোখে মুখে অবাক হওয়ার ভান ফুটে উঠেছে। আমি তোর মা না হর, এটা কইবার পারলি? কেন পারবো না? তুমিও তো আমার এত কষ্টের কথা না শুনেও নিজের স্বার্থ দেখছো। আজকে বাবা থাকলে এমন করতে পারতে? মুক্তা প্রশ্নটা শুনে অনেকটা সময় চুপ করে থাকলো। রিমা গজরাতে গজরাতে ভিতরে চলে গিয়েছে। সবুজও নিজের খাওয়া শেষ করে উঠে গিয়েছে। চারপাশে এখন অনেকটা নীরব। আগুনে পাতা পোড়ার ফলে একটা গন্ধ ছড়িয়ে পড়েছে পরিবেশে। তুই সত্যিই তালাক চাস? হ্যাঁ। এত খুশি থাকবি? অনেক। যা তালাক দিয়ে দে, জামাই কী করে দেখ, আমি আর এই বিষয়ে কিছু বলবো না। মুক্তার কথা যেন বিশ্বাস করতে পারছে না অরোরা। তার চোখে মুখে অবিশ্বাস ফুটে উঠেছে। মা, সত্যি তুমি মেনে নিলে? শব্দ করে নিঃশ্বাস নিল মুক্তা। মাইনে নিলাম, খালি রিমার কাছ থেকে টাকাগুলো নিস না। কেন? তোমার মনে আছে সে মারা যাওয়ার পর বউ আর আসলাম খালি খোঁটা দিত খাওয়া পড়ার। তোর বিয়ার পর আর দিতে পারে নাই, কালকে আবার দিছে। টাকাগুলো না নিলে আর তো দিতে পারবো না, এরপর যা হওয়ার হব। কথাগুলো যে খুব কষ্টে বলছে মুক্তা তা বোঝা যাচ্ছে। আচমকা নিজের মায়েই এই আমূল পরিবর্তন মেনে নিতে পারল না অরোরা। এমন সময় কে যেন এসে বাহিরে জোরে শব্দ করলো। মুক্তা কান্না গিলে চিল্লিয়ে বলল, কে? চাচি, আমি রতন। আমনের মেয়ের জামাই যেন কেমন হয়ে গেছে, মনে হয় হার্ট অ্যাটাক করছে, রাস্তায় গাড়ির মধ্যে পড়ে আছে, আমি খবর দিবার আইলাম। আর্তনাদ করে উঠল মুক্তা। কি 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 কইলা? ওই রিমা, সবুজ জলদি আয়। কোনো মতে সোমেরে মেয়ের হাত ধরে দৌড়ে বের হলো মুক্তা। সাথে সাথে জোরে কাঁদছে, কিন্তু অরোরার চোখ দিয়ে একটু পানি বের হচ্ছে না। উল্টো মনে হচ্ছে আরও কথা নিচের পড়তে চলেছে সে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন।